Hello friends, welcome to my channel. আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটি হলো Jesus in the Quran and Jesus in the Bible. পবিত্র বাইবেলের আমরা নতুন নিয়ম যখন খুলি দেখতে পাই চারটি সুসমাচার পুস্তক রয়েছে, মথি, মার্ক, লুক এবং যোহন। এই সুসমাচার পুস্তকে প্রভু যীশুখ্রিস্টের জীবনকে বর্ণনা করা হয়েছে। বিশেষ করে যখন আমরা মথি এবং লুক সুসমাচার পাঠ করি, আমরা প্রভু যিশুর জীবনকে আরও বিস্তারিতভাবে জানতে পাই। অন্যদিকে যখন আমরা পবিত্র কোরআন খুলি, তখন কোরআনে ইঞ্জিল শরীফে প্রভু যীশু খ্রিস্টের জীবনকে বর্ণনা করা হয়েছে। আসুন আজকে আমরা এই ভিডিও থেকে দেখি বাইবেল এবং কোরআন যিশু সম্পর্কে কি বলে। সর্বপ্রথম আমরা দেখব যিশুর জন্ম। বাইবেল বলে যিশুর জন্ম তার মা কুমারী মরিয়ম পবিত্র আত্মা দ্বারা গর্ভস্থ হওয়াতে হয়েছিল, আর সময়টা ছিল যিহুদিয়ার রাজা হেরোদের সময়। অন্যদিকে যখন আমরা কোরআন খুলি, Quran চ্যাপ্টার 19 ভার্স 20, সেখানে লেখা রয়েছে ঈশ্বরের অনুগ্রহে কুমারী মরিয়ম গর্ভস্থ হলেন এবং যিশুর জন্ম দিয়েছিলেন। আমরা উভয় জায়গাতেই দেখতে পাচ্ছি যিশুর মায়ের নাম মরিয়ম এবং তিনি কুমারী অবস্থায় যিশুর জন্ম দিয়েছিলেন। চলুন তারপরে আমরা দেখি যিশুর শৈশব সম্পর্কে বাইবেল এবং কোরআন কি বলে। বাইবেল বলে বালকটি বড় হতে লাগলো, তিনি বলবান হলেন, জ্ঞানে পরিপূর্ণ হলেন এবং ঈশ্বরের অনুগ্রহ তার উপরে ছিল। অন্যদিকে যখন আমরা Quran চ্যাপ্টার 19 ভার্স 31-32 পাঠ করি, সেখানে লেখা রয়েছে ঈশ্বরের অনুগ্রহ ও আশীর্বাদ তার উপরে ছিল। তিনি নিজের মায়ের প্রতি অনুগত ছিলেন এবং প্রার্থনা, পবিত্র বাক্যপাঠ এবং জাকাত দানে তিনি সমর্পিত ছিলেন। এখন আমরা দেখব যিশুর কাজ, অর্থাৎ তার মিনিস্ট্রি বা সেবা। বাইবেল বলে যিশু ঈশ্বরের রাজ্যের প্রচার করতেন এবং তার 12 জন শিষ্য ছিল, আর সেই 12 জনের নামও আমরা বাইবেলে উল্লেখ দেখতে পাই। তিনি অনেক পীড়িতকে সুস্থ করেছেন, মৃতকে জীবন দিয়েছেন ও আরও অনেক অলৌকিক কাজ করেছেন। আমরা কুরআন যখন খুলি, Quran chapter 3 verse 52 and 53 লেখা রয়েছে যিশুর একদল শিষ্য ছিল, যদিও তাদের নাম উল্লেখ নেই, এবং তিনি তাদের নিয়ে ঈশ্বরের কাজ ও ইসলামের প্রচার করতেন। তিনি কম বেশি 6টি অলৌকিক কাজ করেছেন, যেমন কাদা দিয়ে পাখি তৈরি, অন্ধকে চক্ষুদান, মৃতকে জীবন এবং স্বর্গ থেকে খাবার আনা ইত্যাদি। Quran চ্যাপ্টার 3 ভার্স 49। আমরা যখন সুসমাচার পাঠ করি, আমরা দেখি যিশুকে বিভিন্ন উপাধি বা নামে বিভূষিত করা হয়েছে, যেমন ঈশ্বরের পুত্র, মানবপুত্র, খ্রিস্ট মেষ শাবক, ঈশ্বরের বাক্য। ঠিক একইভাবে কোরআনেও যিশুকে বলা হয়েছে ঈসা মরিয়মের পুত্র এবং যিশু হলেন আল্লাহর নবী, রসুল, মসীহ এবং আল্লাহর দাস। এতক্ষণ আমরা আলোচনা করলাম কিছু সিমিলারিটিস বা সদৃশ্য, কিন্তু এখন আমরা আলোচনা করব কিছু পার্থক্য বা ডিফারেন্স। মুসলিমরা যিশুর উপাসনা করে না, তারা তার ঐশ্বরিক প্রকৃতিকে অস্বীকার করে। তিনি যে ঈশ্বরের পুত্র এই ধারণাকেও তারা খারিজ করে দেয়, কিন্তু তারা বিশ্বাস করে যে তিনি একজন নবী বা রসুল এবং তাকে কোরআনে মসীহ বলে উল্লেখ করা হয়েছে। বাইবেলে যীশু হলেন সকল মানব জাতির উদ্ধারকর্তা। ঈশ্বর মনুষ্যরূপে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি ছাড়া ঈশ্বরের কাছে যাওয়ার আর কোনো রাস্তা নাই। কেবল যারা যিশুকে বিশ্বাস করবে তারাই পরিত্রাণ পাবে। বাইবেল বলে মানুষের পাপের প্রায়শ্চিত্তের জন্য যিশু ক্রুশে মরলেন। রোমান সেনারা যিশু মরেছে সেটা দেখার জন্য তারা বর্ষা দিয়ে তার বক্ষদেশ খোঁচা দিয়েছিল, আর তখন রক্ত জল হয়ে ঝরে পড়ছিল। তারপরে তার দেহটা নিয়ে তারা কবরে রাখলেন এবং 3 দিন পরে একটা অদ্ভুত ঘটনা ঘটল, কবরে যিশুর দেহ নাই। স্বর্গদূতরা জানালো তিনি মৃত নন, কিন্তু পুনরুত্থিত হয়েছেন। কেন তারা মৃতদের মাঝে জীবিতের খোঁজ করছে? অন্যদিকে কুরআন বলে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়নি, বরং যিশুর মতো দেখতে কাউকে ক্রুশে দেওয়া হয়েছিল। ইসলাম যিশুর ক্রুশে মৃত্যু ও পুনরুত্থানকে স্বীকার করে না। কুরআনের মতে আল্লাহ যিশুকে স্বর্গে তুলে নিয়েছিলেন। Quran chapter 4 verse 157 and 158-তে লেখা আছে, আর তাদের এই কথার জন্য যে আমরা আল্লাহ রসুল মরিয়ম পুত্র ঈসা মসিহকে হত্যা করেছি, প্রকৃতপক্ষে তারা তাকে হত্যা করেনি বা তারা তাকে ক্রুশবিদ্ধ করেনি, তবে তাদের কাছে এটি এমনভাবেই দেখা গেছে যেন তারা তা করেছে। নিঃসন্দেহে যারা তার সম্পর্কে মতভেদ করে তারা এ ব্যাপারে সন্দেহের মধ্যে রয়েছে। অনুমানের অনুসরণ ব্যতীত এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। অবশ্যই তারা তাকে হত্যা করেনি, বরং ঈশ্বর তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। ঈশ্বর পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। যিশু মারা গেছেন সেটা রোমান সেনারা কনফার্ম করেছিল, আর সব ঘটনাগুলো অনেক টাইট সিকিউরিটির মধ্যে হয়েছে। তাই তারা এত কাঁচা কাজ করতে পারে না কি যিশুর জায়গায় তারা যিশুর মতো দেখতে একজনকে ক্রুশে টাঙিয়ে দিল। সুসমাচার পুস্তকগুলিতে প্রভু যিশু তার মৃত্যু ও পুনরুত্থানের কথা বারবার ভবিষ্যবাণী করেছিলেন। কুরআন চ্যাপ্টার 19 ভার্স 33-তে যিশু বলেছেন, যেদিন আমি জন্মেছিলাম সেদিন আমার ওপরে শান্তি ছিল, যেদিন আমি মারা যাব এবং যেদিন আমি মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হব সেদিনও থাকবে। তাহলে আমরা কনফার্ম করতে পারি যে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, তিনি মারা গেছেন এবং মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছেন। আর এটা শুধু বাইবেল নয়, কিন্তু কোরআনও সমর্থন করে। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে, কোন যিশু প্রকৃত, বাইবেলে না কোরআনে?
যিশুর জন্ম হয়েছিল চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে, যখন জুডিয়ার রাজা হেরোদ। বাইবেল লেখা হয়েছে যিশুর জন্মের 100 বছরের মধ্যে, এমনকি 60 বছরের মধ্যে সুসমাচার পুস্তক লুক লেখা হয়েছে। অপরদিকে কুরআন লেখা হয়েছে যিশুর জন্মের প্রায় 600 বছর পরে। তাহলে বলুন কোনটা অ্যাকিউরেট লেখা হতে পারে? আমি যদি উদাহরণ দিয়ে বলি যে আমি আমার দাদুর বাবাকে জানতে চাই, তাহলে আমার দাদু যে ইনফরমেশানটা দেবে সেটা না আমার বাবা যে ইনফরমেশানটা দেবে, কোনটা ভালো হবে, কোনটা খাঁটি হবে? নিশ্চয়ই আমার দাদু যেটা বলবে, তাই নয় কি? যে চারটি সুসমাচার পুস্তক মথি, মার্ক, লুক, যোহনে যিশুর জীবনকে বর্ণনা করা হয়েছে, এই আলাদা আলাদা চারজন ব্যক্তি চারটি আলাদা জায়গায় থেকে তারা যিশুর জীবনকে লিখেছে, আর তাদের মধ্যে কোনো পার্থক্য বা অমিল আমরা খুঁজে পাই না। আর এটা নিশ্চিত করে যে যিশুর বিষয়ে তারা যেটা লিখেছে সম্পূর্ণ খাঁটি। মুসলিমরা দাবি করে যে কুরআন হলো ঈশ্বরের সর্বশেষ চূড়ান্ত প্রকাশিত বাক্য, এরপরে আর কোনো রেভেলেশন নাই। আগে যা প্রকাশিত হয়েছে যেমন তোরা, বাইবেল, সেগুলির পরে কোরআনই ফাইনাল ঈশ্বরের বাক্য যা তিনি মানব জাতিকে দিয়েছেন। Quran chapter 2 verse 87। তার অর্থ বাইবেলটাও ঈশ্বরের প্রকাশিত বাক্য যা কোরআনের কয়েকশো বছর আগে ঈশ্বর প্রকাশিত করেছেন। তাহলে সেই রেভেলেশন কি যিশু সম্পর্কে যে বর্ণনা দিয়েছে তা ভুল? আল্লাহর বাক্য কি ভুল হতে পারে? আর যদি আল্লাহর বচন ভুল না হয় তাহলে বাইবেলই সঠিক যিশুর বর্ণনা দেয়, কারণ ঈশ্বর ভুল করতে পারেন না। আর কোরআনে এটাও বলা হয়েছে যদি যিশু সম্পর্কে কোরআনে কেউ ভালো বুঝতে না পারে তবে সে অবশ্যই বাইবেল পড়ুক। সুতরাং বাইবেল যে যিশুর কথা বলে সেটাই প্রকৃত খাঁটি যিশু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন।